হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকের আলোচনার টপিক হচ্ছে আমাদের যেই মাইকোলজি আছে বই, মাইকোলজির পঞ্চম চ্যাপ্টার, চ্যাপ্টারের নাম হচ্ছে কাইট্রিডিওমাইসিটিস। এখানে হচ্ছে প্রথম পরিচ্ছেদ যেটা আছে তো ওটা নিয়ে আলোচনা করব। এখানে দুইটা টপিক আছে, একটা হচ্ছে অলিপিডিয়াম, আরেকটা হচ্ছে সিনকাইট্রিয়াম। তো আমি হচ্ছে আজকে আলোচনা করব কাইট্রিডিওমাইসিটিস নিয়ে। এরপরে এটা হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু যেটা থাকবে ওইখানে থাকবে সিনকাইট্রিয়াম, এবং পার্ট থ্রি যেটা থাকবে সেটা থাকবে হচ্ছে অলিপিডিয়াম। তো কাইট্রিডিওমাইসিটিস দেখতে হচ্ছে এই যে এরকম, এটা হচ্ছে জলজ পরিবেশে থাকে। তো আমি হচ্ছে মোটামুটি একটা ধারণা দিয়ে দিই এবং বৈশিষ্ট্যগুলো আলোচনা করে দিই। এই কাইট্রিডিওমাইসিটিস দেখতে হচ্ছে এরকম। তো প্রথমে হচ্ছে ছত্রাকের সবচেয়ে প্রাচীন এবং সরল শ্রেণী, ঠিক আছে। ছত্রাকের ভিতরে এটা হচ্ছে সবচাইতে কি প্রাচীন। আর দেহ হচ্ছে এককোষী বা সরল সুতা জাতীয়। এই দেহটা কি এককোষী না, এটা হচ্ছে সরল সুতা জাতীয়। এরপরে ফ্লাজেলাযুক্ত জুস্পোর উৎপন্ন করে, ঠিক আছে। এখন জুস্পোর হচ্ছে মানে সাঁতার কাটতে পারে এরকম। যেমন হচ্ছে আমরা কি পড়ছি, ফ্লাজেলা পড়ছি না, ওয়েট ফ্লাজেলা। ধরলাম এখানে একটা ব্যাকটেরিয়া আছে, ধরলাম হচ্ছে আহ কম আকৃতির যে ব্যাকটেরিয়া আছে ওই জন্য এটা, এটা কি একটা ফ্লাজেলা না, তো এই ফ্লাজেলার মাধ্যমে তো এটা চলাচল করে। তো এখানে হচ্ছে এই জুস্পোর আছে, এই জুস্পোর মানে হচ্ছে আহ কোথায় গেল, মানে এটা সাঁতার কাটতে সক্ষম এরকম একটা স্পোর। তো এইগুলো আমাদের তৃতীয় পয়েন্ট। এরপর হচ্ছে প্রধানত জলীয় বা স্যাঁতসেঁতে স্থানে এটা বসবাস করে, মানে জলজ পরিবেশে এটা হচ্ছে বাস করে এই কাইট্রিডিওমাইসিটিস জলীয় জলজ পরিবেশে। তারপর হচ্ছে এটা হচ্ছে স্যাপ্রোফাইটিক, হ্যাঁ স্যাপ্রোফাইট আবার কিছু হচ্ছে পরজীবী। পরজীবীতে আমরা জানি অন্যের উপর বসে হচ্ছে পুষ্টি গ্রহণ করে। আর যেটা হচ্ছে স্যাপ্রোফাইট সেটা হচ্ছে মৃত বা ভাঙা জৈব পদার্থ থেকে পুষ্টি। এক কথা হচ্ছে যেটা হচ্ছে মৃত, হ্যাঁ মৃত বা জৈব পদার্থ থেকে এটা পুষ্টি গ্রহণ করে। আর যেটা হচ্ছে পরজীবী, এটা হচ্ছে অন্যের উপর বসে তারপর হচ্ছে পুষ্টি গ্রহণ করে। ওকে, আমরা হচ্ছে কাইট্রিডিওমাইসিটিস সম্পর্কে হচ্ছে কিছুটা জেনে নিলাম। এই হচ্ছে কাইট্রিডিওমাইসিটিসের চিত্র, ঠিক আছে। এই এরপর হচ্ছে আমরা বৈশিষ্ট্যতে চলে যাব। প্রথমে এখানে আছে ফাঙ্গাই রাজ্যের সবচেয়ে আদিম সরল শ্রেণী। এটার মানে হচ্ছে মানে ছত্রাকের সমস্ত প্রাণীকে এই রাজ্যে রাখা হয়, ঠিক আছে। এরপর হচ্ছে অধিকাংশ জলজ, এটা তো একটু আগে বললাম, জলজ পরিবেশে বাস করে। তারপর থ্যালাস হচ্ছে ইউনিসেলুলার। ইউনিসেলুলার হচ্ছে একক কোষ মানে একটা কোষ দ্বারা গঠিত। আর মাল্টি সেলুলার আমরা মাল্টি বলতে কি বুঝি? মাল্টি বলতে আমরা অনেক কিছু বুঝি, অনেকগুলা, মানে অনেকগুলা কোষের সমন্বয়ে এটা গঠিত। এরপর হচ্ছে কোষ প্রাচীর কাইটিন দ্বারা গঠিত। কাইটিন কি একটা আবরণ না? তো কোষ প্রাচীর হচ্ছে কাইটিন দ্বারা গঠিত, ঠিক আছে, ওকে। এরপর হচ্ছে হলোকার্পিক একটা টার্ম আছে, আর একটা আছে ইউকার্পিক। এখন হলোকার্পিক মানে কি? হলোকার্পিক হচ্ছে একটা থ্যালাস থাকে এখানে, এরকম একটা থ্যালাস, থ্যালাসের পুরো শরীরটা একটা স্পোর দ্বারা তৈরি, ঠিক আছে, একটা পুরো শরীরটা একটা স্পোর দ্বারা তৈরি। আর যেটা হচ্ছে ইউকার্পিক সেটা হচ্ছে ইয়া মানে থ্যালাসের কেবল কিছু অংশ, যেমন এরকম একটা থ্যালাস থাকে, এর কিছু অংশ স্পোর দ্বারা তৈরি, পুরোটা না। পুরোটা যেটা এটা হচ্ছে হলোকার্পিক, আর যেটা ইউকার্পিক সেটা হচ্ছে কিছু অংশ থাকে, হ্যাঁ এই। এরপর হচ্ছে জুস্পোর পোস্টেরিয়রলি একটি মাত্র ফ্লাজেলা যুক্ত থাকে, ঠিক আছে। এদের এটার অর্থ হচ্ছে জুস্পোর পোস্টেরিয়রলি, এটার মানে হচ্ছে মানে জুস্পোরের পিছনে একটা সুতার মতো লেজ থাকে। যেমন আমরা হচ্ছে পড়ছিলাম হচ্ছে কম আকৃতির যে ব্যাকটেরিয়া আছে, হ্যাঁ, ওইটার পিছনে কি একটা লেজ থাকে না, ভিব্রিও কলেরা যেটা আছে, তো এটা হচ্ছে এরকমই, যে চিত্রটা দেখলে বুঝবেন যে এখানে এটা, এটা কি কম আকৃতির মতো না, জাস্ট হচ্ছে কিছু স্যাঁতসেঁতে, এই যে এটা, ঠিক আছে, ওকে। যৌন প্রজনন হয় গ্যামেটেঞ্জিয়াল কাপুলেশনের মাধ্যমে। হুম, গ্যামেটেঞ্জিয়াল কাপুলেশন মানে হচ্ছে যৌন প্রজনন ধরন যেখানে আছে দুইটা গ্যামেট মিলিত হয়। তাহলে হচ্ছে এখানে এন হ্যাপ্লয়েড, এখানে এন হচ্ছে হ্যাপ্লয়েড, দুইটা মিলে গ্যামেট তৈরি করে কি জাইগোট না? তো এই দুটো হচ্ছে গ্যামেটেঞ্জিয়াল কাপুলেশন। কাপল মানে কি জোড়া না? তো এটা হচ্ছে এন একটা এ একটা এন, দুটো যখন হচ্ছে একসাথে জোড়া হয় তখন এটা কি কাপুলেশন হয়, ঠিক আছে। এরপর হচ্ছে নাম্বার এইট যেটা আছে অযৌন প্রজনন হয় জুস্পোর দ্বারা, ঠিক আছে, জুস্পোর তো আমি বললামই। এরপর হচ্ছে যেটা আছে অধিকাংশ স্যাপ্রোফাইটিক। স্যাপ্রোফাইটিক মানে হচ্ছে মানে মরা মৃত যেগুলা, মৃত জীবজন্তু যেগুলা থাকে ওগুলা ভেঙে তারপর এটা পুষ্টি গ্রহণ করে, ঠিক আছে। এরপর সে কিছু প্রজাতি হচ্ছে পরজীবী, যেমন হচ্ছে উদ্ভিদ হতে পারে, শৈবাল হতে পারে, প্রাণী হতে পারে, মানে অন্যের উপর বসে হচ্ছে পুষ্টি গ্রহণ করে, এটাকে বলা হয় পরজীবী। এরপরে যেটা আছে কোষ একক বা কলোনি আকার আকারে থাকতে পারে। কলোনি বলতে কি বুঝি আমরা? যেমন হচ্ছে অনেকগুলো বিল্ডিং থাকে পাশাপাশি, হ্যাঁ, একটা এরিয়ার ভিতর অনেকগুলো বিল্ডিং একসাথে যদি থাকে পাশাপাশি, সেটাকে আমরা কি বলি? একটা কলোনি বলি না? তো এগুলো হচ্ছে কোষটা একক বা কলোনি আকারে থাকতে পারে, ঠিক আছে। এরপর যে লাইফ সাইকেল থাকলে থাকে এটার, মানে একটা থাকে হ্যাপ্লয়েড, একটা থাকে ডিপ্লয়েড। হ্যাপ্লয়েড বলতে আমরা কি বলবো? এক জোড়া ক্রোমোজোম। আর যেটা ডিপ্লয়েড ওটা হচ্ছে কি দুই জোড়া ক্রোমোজোম উভয় ধাপে থাকে। তারপর হচ্ছে জুস্পোর মুক্তভাবে পানিতে সাঁতার কাটতে সক্ষম, ঠিক আছে। আর সর্বশেষ যেটা আছে, পরিবেশে জৈবিক পদার্থ ক্ষয় ও পুষ্টি চক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের কাইট্রিডিওমাইসিটিস এর যতটুকু আলোচনা। অর্থাৎ এখানে যে প্রশ্নটা আসছে এটা হচ্ছে বিগত সালে আসছে, বৈশিষ্ট্যটা কাইট্রিডিওমাইসিটিসের বৈশিষ্ট্যগুলো বিগত সালে আসছে। তো আমি আর কি একটু ভেঙে এটা আলোচনা করে দিলাম। এরপরে হচ্ছে যে টপিক আছে সেটা হচ্ছে অলিপিডিয়াম, এটা হচ্ছে সিনকাইট্রিয়াম, ওটা হচ্ছে ওগুলো বিস্তারিত আলোচনা করব। তো কাইট্রিডিওমাইসিটিসের ভিতরে এই বৈশিষ্ট্যগুলো আর হচ্ছে এটাই আছে আর কি মূলত। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ রইল, সবাইকে ধন্যবাদ।